আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। bukhari 4513। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু অস্বীকারী বাদে। প্রশ্ন করলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা, কারা সেই অস্বীকারী? তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা আমার অবাধ্য তারাই অস্বীকারী, তারা ছাড়া বাকি সবাই জান্নাতে প্রবেশ করবে। কিছু লোক রয়েছে যারা যখন ইসলামের কথা বলা হয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের হাদিসের কথা শোনানো হয়, যখন তাদেরকে দিন পাকড়া ধরার মতো কথা বলা হয়, তখন তারা যদি বসে থাকে তখন তারা উঠে আবার চলে যায়। তারা দিন মানতে চায় না, শুধু শুধু তাদের লোক দেখানোর মতো কিছু ইবাদত করে সামাজিকতা রক্ষা করার জন্য, কিন্তু তারা দিনের কথা তেমন একটা ভালোভাবে বুঝতেও চায় না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অনুসরণের যে islamic শিক্ষামূলক কাজ রয়েছে, যে শিক্ষা রয়েছে সামাজিকতা, ছেলে সন্তান, স্বামী স্ত্রী, সমাজ গঠন, যখন তাদেরকে এই উপদেশের কথা বলা হয় তখনই তারা বসা থেকে উঠে চলে যায়, তারা মানতে চায় না। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই অনুসরণগুলো তাদের কানে পৌঁছাতে গেলে তখন তাদের কানকে বন্ধ করে চলে যায়, যেমন নিজেদেরকে অনেক ব্যস্ততার মধ্যে পরিচয় দেই, তারা শুনতেও চায় না। এর মধ্যে কিছু লোক রয়েছে যারা মুসলমান হয়েও তারা মুসলমানের বাহিরে চলে যাচ্ছে, হারিজ হয়ে যাচ্ছে। তারা অন্য ধর্মীদের সাথে খুব মিলেমিশে তাদেরকে সময় পার করছে, তারা হচ্ছে অস্বীকারী। তো আল্লাহ রাসূল বলেছেন, যারা অস্বীকারী এমনকি আমার অবাধ্য করাচ্ছে, এমনকি আমার অবাধ্য তারা চলেছে, তাদের ছাড়া বাকি সবাই জান্নাতে প্রবেশ করবে, কিন্তু আমার অস্বীকারী যারা কিন্তু অনুসরণ করে না এমন ব্যক্তি অনেকই রয়েছে যারা অস্বীকারবাদী। আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহিরি উম্মত হিসেবে আমরা গর্ব করি। আমরা অবশ্যই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পন্থায়, শেখানো পন্থায়, এমনকি যেসব islamic আকীদা, এমনকি islamic নিয়ম কানুন রয়েছে আমরা যথেষ্ট চলার চেষ্টা করি। কিন্তু কিছু কিছু লোক রয়েছে তারা কিন্তু দিনের বাহিরে চলে যাচ্ছে। আর এই অস্বীকারীর কথাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন। অনেক ব্যক্তি রয়েছে কিন্তু তারা সমাজের মধ্যে সমাজ নিয়ে চলতেছে, তারাই কিন্তু অস্বীকার করে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দিনের কথা শুনতে চায় না, এমনকি দিনকে ভালো করে পাকড়াও করে না, মন গড়া মতো তারা চলার চেষ্টা করে, এমনকি দিনের কথা বলতে গেলে তারা অস্বীকার করে, আর আমার অবাধ্যতায় তারা নিজেদেরকে খুব বাহাদুর মনে করে, নিজেদের মন গড়ার মতো সে একটা সমাজ গঠন করতে চায়, সে নিজের মতো করে একটা ইবাদতের রাস্তা করতে চায়। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসরণ রয়েছে, এই অনুসরণের বাদে সে নিজেদের মতো করে নিজের মতো করে সে একটা সমাজ গঠন করতে চায়, একটা দিন পালন করতে চায়। যারা সমাজের থেকে বাহিরে নিজেদেরকে একজন গণ্যমান্য ব্যক্তি হিসাবে মানুষের সামনে প্রকাশ করতে চায়, যারা আমার অবাধ্য তারাই আমার অস্বীকার করে। যারা আমার দিনের বাহিরে যারা নিজেদেরকে দিন গঠন করে সামাজিকতা করতে চায়, চালিয়ে যেতে চায়, এমনকি তারা নিজেদেরকে বড় পণ্ডিত্য জাহির করতে চায়, তারা হচ্ছে আমার অস্বীকারী আর তারা আমার অবাধ্যকারী। আর এই অবাধ্যকারী অস্বীকারী কখনোই জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দিন শিকার এবং বোঝার মতো তৌফিক দান করুক। আর আমরা যেন সবসময় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের অনুসরণ বলেই যেন আমরা কাজ করতে পারি, এর বাহিরে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমাদের জন্য অনুসরণ এবং কি আমাদের জন্য শিক্ষণীয়, আমরা যেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে পথ চলতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের সাথেই থাকুন, দিনের প্রচার আপনিও করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।